ওকা পরিকল্পনা না থাকলে ওই ভাই ভাই সাথে সাথে বাইক ফাইক করে গিয়ে ধরে এইসব কোনো করেছে, মানে মারধর। আবার ওর বউর সাথে করলে গেছে, আবার হাসপাতালে ডাক্তারের মধ্যেই রয়েছে, ডাক্তারের ঘরে, সেখানে মেরেছে ডাক্তার, কিন্তু বউ মারতে পারে না। আর ছোটটাও হাত চলে গেছে, ওর মারবে তখন তো লোকজন নিকো ওখানে।
এই বাংলায় কিছু একটা জ্বলছে,
এই বাংলায় কিছু একটা চলছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবে পাবলিক বাংলা। এই বাংলায় হচ্ছেটা কি, চোখে চোখ রেখে প্রশ্ন করব।
পাবলিক বাংলা মানুষের কণ্ঠস্বর।
আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলায়,
কতদিন চলবে মানুষ মারা রাজনীতি?
তার জবাব চাই বাংলা।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, বাড়ি এসেছো?
আমি বাড়ি আছি এখন আপাতত, তুমি কোথায় রয়েছো?
আমি এখন বাড়ি এসেছি, আমি এখন মেয়ে ডাক্তার বাড়ি গেছিলাম। আমার চিনবে সেটা বুঝতে পারছো তো?
হ্যাঁ এই শোনো।
হ্যাঁ বলো।
আচ্ছা বেশি কিছু বলবো না এখন, ঠিক নেই মাথার মধ্যে, ঠিক আছে তো?
হ্যাঁ, সরবি আমার সঙ্গে সব কথা বলেছে, সরবি আমার বলেছে আমার সঙ্গে।
তাহলে ওর ও তোমাদের দায়িত্ব ও পালন করেছে না করিনি?
আমি ওর বান করবো বলে যাবি না, আমি যা টাকা সরবি সঙ্গে সবার কথা আমার।
আচ্ছা,
যে সরবি বলে টাকা আমি দেওয়া করে আমি দিস কোন দিয়ে যেখান থেকে দাস কোন বলে আমি আর্মি যাবো, তাহলে ঠিক আছে টাকা দেওয়া। তা ও ওখানে যাচ্ছে কেন?
ও তো এই লোকসভার ভোটের পরে থেকে
হ্যাঁ
ওই অবস্থায় একটা কথা কাটাকাটি হয়ে ওখান থেকে বন্ধ হয়ে গেল আমাদের বাড়ি চাল লোয়া আর ওই দোকানে চাঁদা লোয়া।
হ্যাঁ, সেখানে আমি বন্ধ, আমি বলি ওর যাইনি।
খবরদার বাবা ওই কথা।
মসজিদ, আমি কি বলছি, মসজিদই বলা আছে যে না দেবে তার বাড়ি যাওয়া যাবে না, তার চেয়েও না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে তো, ওটা তো একটা বিষয়, কিন্তু আমাদের এখানে থেকে সেই জায়গা থেকে তো লোয়া নিষেধ তোমাদের তরফ থেকে আর আমাদের তরফ থেকে, যে ওদের বাড়ি ঘরে আর ওই দোকানে থেকে যাওয়ার তো দরকার নেই, যা করবো তোমরাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার শর্মিয়ার কথা হয় যে সকালে এক বসে কথা হয় 1 ঘন্টা ধরে, আধ ঘন্টা ধরে।
আচ্ছা আচ্ছা বাবা, আমি সেই কথা বলছি।
হুম।
তা তারপরে ও ওখানে গেল কেন আর এই জিনিসটা ঘটলো কেন?
হ্যাঁ
তোমরা একটু ভালো করে মাথা ঠান্ডা করে ভেবে দেখো দিন একটু।
হ্যাঁ, অনেক অনেক আলোচনা হয়েছে। আবার ওখানে ওখানে অনেক লোক বসেছিল। ও তো আগে তো ওই নাকি মেরেছে,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমিও শুনেছি এরম, বলো।
আবার ওর বউকে নাকি ওখানে নাকি নরমগিনা পিঠে নাকি আবার কেন এইসব কোনো কেন,
হ্যাঁ ডাক্তারের সামনে নাকি পিটেছে।
এইসব কোনো কেন? আবার তিনি ভাই নাকি, তিনি ভাইকে নাকি পিটে দাও ফের,
তা ডাক্তার, হ্যাঁ
বুঝতে পারছো? ওই হাজার বলতো, হাজার এসে বলতো ওই মানে ওই লেখাতে বড় ভাই বলে আবার ফের তিনি ভাইকে পিটিয়েছে কেন এইসব কোনো?
আচ্ছা আচ্ছা,
ওরা থানা কেস করে, মোদামের সাথে গেলে কেস করে।
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ
ওরা বাড়ি ঘরে ফিরেছে কি?
না ওরা হ্যাঁ মোদাম যেগুলো মনে হচ্ছে ওই আমি এক্ষুনি সরে যাই, আমি এক্ষুনি থেকে আমি এক্ষুনি এসছি তো।
আচ্ছা
আমার সে মেয়ের শরীর খারাপ, আমি কদিন ঘুর দিতে বুঝতেছো?
আচ্ছা
আমি এখন বাড়ি যেতে স্মারে খোলি লো এই রবুলটা বয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে খবরটা পালুম। আর এই তাহলে এই জিনিসটা তোমরা ভালো করে একটু মাথা ঠান্ডা করে দেখো ভেবে। তাহলে ওর কল্পনা ছিল, পরিকল্পনা করে ওরা গেছে, যাওয়ার পরে জানে একটা ঝামেলা করব, তারপরে এই জিনিসটা ঘটাবো।
কি বলবো না, আমার বারণ করে বলে ওর কাছে যাস নে।
আরে বাবা আমি,
সরিমিয়ার কাছে কথা হচ্ছে।
হ্যাঁ, আরে বাবা ঠিক আছে, তুমি তো মানা করেছো, আমি তো তোমার কথা অবিশ্বাস করছি না আমি, কিন্তু দেখা যাচ্ছে তাই ওর পরিকল্পনা না থাকলে ওখানে যাবে কেন?
হ্যাঁ,
আর এই যে অনেক আগে একটা ঝামেলার পরে থেকে চাঁদা কালেকশন আমাদের দোকানে বা বাড়ি নিষেধ হয়ে গেল, নিজে থেকে বলে যাব না, আমরাও বলি হ্যাঁ।
আমি নিজে বারণ করিস তো।
তাহলে দেখা যাচ্ছে ও গেল কেন ওখানে বলো দিন বাবা?
কি বলবো, সরিমিয়া বাড়ি গেছে না
না,
থানায় গেছে নাকি?
থানায় যাবে। তা এখন ললমুড়ি যত সম্ভব আছে। আমি তোমার কাছে ফোন করবো বলেছিলাম, তো এই ফোনের নাম্বার তো আমার জানা নেই কো, ওই কারণে আমি সন্ধ্যে থেকে নামাজ পড়ার পরে থেকে এই জিনিসটা শুনেছি।
হ্যাঁ
তা আমি কোনো খোঁজ খবরটা পাইনি, বাড়ি ছেলে পিলে নিকো, বড়দার ফোনটা বাড়ি রেখে চলে গেছে। তারপরে তুমি ফোন করেছো বলে আমি একটু এই খবরটা তোমার সঙ্গে বলতে চাইছি, না তো অনেক আগেও বলতাম।
হ্যাঁ, ও
তোমাদের নিষেধ আছে, সেখানে গেল কেন? তাহলে ওর পরিকল্পনা আছে নিশ্চয়ই যে একটা ঝামেলা করব, ওর পিছনে লোক।
ওসে ঝগড়া হলে সে বললো তুই চাল পা তুলি তোর বউ ওখানে 8-10টা ভোট দিচ্ছে, তুই তো ঝগড়া হয়ে গেল, সেটা আমরা জানি সব।
হ্যাঁ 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 হ্যাঁ
সতে যদি যাচ্ছে কি, আমি যখন চাঁদা তোমার বাড়িতে চেয়ে এলেই ওই বড়মিয়ার কাছে যাই, আমি দেখেছ তো সরিমার দোষ একরকম না নি বলি চলো, ওখানে আরো লোক চলো।
হ্যাঁ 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 হ্যাঁ। তা তোমরা কমিটির মধ্যে থেকে অন্তত যদি কিছু বলতে পারো কোনো সময় এই বিষয়ে, তা বলতে হবে তোমাদের যে ওখানে তো নিষেধ, তাই তুই গেলি কেন বল? এই রবিবার দিন না শুক্রবার দিন তো বসবে।
হ্যাঁ,
খবরদার বাবা, মানে এই কথাটাও আমি তোমাদের উল্লেখ করে দিচ্ছি যে ওই জিনিসটা ঘটালু কেন আর তুই ওখানে গেলি কেন? না গেলি তো ঘটতো না।
এ ফাও ঝগড়া বলতে ফাও ঝগড়া না,
বলুন দেখি, তখন একা দল বল বেশি।
এটা দল বল ভাই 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 গেল।
হ্যাঁ
ঠিক আছে, ছোট ভাই ফোন করবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখো মিথ্যে করে বলে আর কোনো ফায়দা হবে না, তোমরা যেটা জানে বলবে।
ভাই ফোন করবো।
লোকসভার ভোটের পরে থেকে একদম আমাদের বাড়ি চাল তোলা বন্ধ, অথচ ওখানে চাঁদা তোলা বন্ধ।
হ্যাঁ, সে আমি বলে দিলাম, আর সরিমা বাড়ি যাই ফোন করবো না, সরিমার ফোন বন্ধ।
হ্যাঁ তাইলেও গেল কেন ওখানে? ঠিক আছে, ঠিক আছে, রাখছি, ঠিক আছে।
আর আমি তো তোমাদের অবহেলা করিনি এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তোমার ওর ভরসা আছে তো আমাদের, যা হয় হলো, পার্টি থাক না থাক।
হ্যাঁ, কালকের ওই খাতা কালার কালার ঈদগাহ মাঠের খাতা চেক হয়েছে। হ্যাঁ, ওই তোমার 10,000 টাকা দিলে না, সব নাম হয়েছে কাল, আমি বললাম তিনি আমি 10,000 টাকা দেবো, ওরা আর টাকা দেবে না, আমি পয়সা বলছি কাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বাবা ঠিক হয়েছে। আর দ্বিতীয় দেবো, আর দিতে হয় তোমার কাছে দেবো, 10 টাকা দেই না দেই 5 টাকা দেই সেটা আলাদা।
যে ওরা 10,000 টাকা আর দেবে না, বুঝেছো? না আমি বারবার বলে অপরাধ দেবে না, তিনি 10 টাকা আবার দেবে কেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে চিন্তা পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আল্লাহর ঘরে বা ঈদগায় দান করতে হয় আমাদের, আল্লাহ সেই দিন করলেই দেখা যাচ্ছে তোমার কাছে আমার 10,000 নয় 2,000 দিল।
ঠিক আছে, তোমার মহিতি সব দাম তোমার বেশি মহিতি, এটা কটা কথা মহিতি
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তুমি এটা সব সুন্দর জানো, তুমি সব কথাটাই জানো।
জানি না, ওই পাথরের নিচে পাথর 70 টাকা আছে, আবার উপরে ছাদের জন্য এক গাড়ি পুরো বাড়ি দিতেছে, আবার এই অজুখানা সব তোমাদের দান কেটা দিচ্ছে টাকা তো?
হ্যাঁ আরে আবার বাবা দেখো পাথরও মনে হয় কিছু দেওয়া হয়েছিল, এই চঞ্চি পাথর
হ্যাঁ দিস তো, আমি না বলি না তা করো,
অনেক কিছু আমরা মুখি তুলে বলি নে গো বাবা, আমরা মুখি তুলে বলি নে।
তোমরা বলবে কেন? আমার লোক বলতে, আমার বলে, আমরা বলি।
তুমি বলো এটা আমরা জানি, আমার সামনে অনেকবার রিপিট করেছো ওই ওর সাথে আমাদের বাড়ি ঘরে বাড়ি এসে একবার চাঁদা তুলতে এসে তুমি একদম স্বয়ং বলেছো।
হ্যাঁ
আর তোমার সঙ্গে যদিও টিআর কি মারে, আর আমি ওর বারে বারে মানা করি ভেতর দিয়ে, বলি না ওই আর কি মারিস না, মানুষের মুড সব দিন সমান থাকে না কছি।
না আমি বলি, আমি ওই কথা রাগিনি, সবসময় আমার আছে।
হ্যাঁ আর ওই রাগো না বলে ওরে আমি বলি বলি এটা সবসময় লোকের সামনে বললি না, একটা জিনিস হট করে একটা মুখ থেকে খারাপ বেরিয়ে গেলি তখন
না না, কালকে আমি আগের দিন দোকানে গিয়ে ওর কাছে 1 ঘন্টা বসেছিলাম, ফের আজ সকালবেলা ফের আমি আধ ঘন্টা ওর কাছে বসে বসে কথা ওই কাল ঈদগাহ বিচারে এলো, কাল এসেছিল, ওর বাড়ি ফিরতে বলছি বাড়ি চলতে এখানে থাকি না, ফের ঝামেলা হবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও
কাল ঈদগাহ এলো, আমার ভাইপো বলে তুই বাড়ি চল দা মামা, এখানে থাকলে ঝগড়া হবে, তুই সহ্য করতে পারবি না, চলে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
আমি সকালবেলা ওর সঙ্গে অনেক কথা হয়েছে, আধ ঘন্টা বসে কথা কথা আমার বসে।
তাহলে কি হবে রে বাবা, কি করবো এসব তো ভাবে না।
বলে কি বলো এইসব, আমি কি বলবো আমি তো ভেবে পাইনি।
হ্যাঁ দেখো তোমরা অন্তত ন্যায় অন্যায় বিচারটা অন্তত তোমরা সমিলি আমাদের ডাকতে হবে না, কি বলবে না বলবে সেটা তোমাদের ব্যাপার।
ঠিক আছে আমরা দেখি, আমি দেখি ও বাড়িতে ফোন করে কোন।
আর ওরে ওরে যত সম্ভব হয়তো আমার কথাটা গুরুত্ব দিও না, গুরুত্ব দাও, তাহলে হয়তো বলবার তুমি একলা এরকম দাবি করলে হবে। ওরে মনে হয় মরণে মোজাম ভাই মরে গেছে তার একটাও রিপোর্ট নেই আশা করি। মা বোন ভাবি কন্যে মাগা কাছে গিয়ে হাতে পায়ে ধরে টাকা তোলা লোক চলে গেছে কবরে।
না ও তো কুচু পাড়ায় ওই দামি মোদের সাথে যায় না তো, ও যা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে ওইটি মানে অনেক রিপোর্ট ওর অনেক লোক বলে,
কি করবো না ভেবে পাইনি আমি।
বুঝলে? আর আজ করে সেই তারাই আজ করে আবার এইসব ঝামেলা করলো, আজ করে সারা কি বলবার।
হ্যাঁ ঠিক আছে, তুমি বাড়ি বাড়ি ফোন করে আমি কি ঘর আমি শুনবো না।
তোমরা একটু ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি একটু দেখো, দেখ এখন বলো এখন কি করতে হয় না করতে হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা আমি মহিদি, আমার মহিদি আলোচনা হয়েছে, ওই হাজারে আলোচনা হয়েছে, দেখা যাচ্ছে যে লিয়াকাতের দোষ নয়, মানে এই তোমার ছেলের দোষ নেই।
আচ্ছা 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 আচ্ছা, যাক যাক আলহামদুলিল্লাহ, তুমি বলবে।
হ্যাঁ ফের দেখি আমি ফের মহিদ যাই, আমি তো ছিলাম না, আমি শুনলাম ভালো করে, ওই মমিন বললে।
আচ্ছা ঠিক আছে।